আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের মাল্টি কারেন্সি কার্ড কিভাবে nexus pay অ্যাপ দিয়ে ব্যবহার করবেন এবং nexus pay অ্যাপে এই মাল্টি কারেন্সি কার্ড অ্যাড করলে এই কার্ড দিয়ে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, সেই সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্সও দেখতে পারবেন। যারা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করেন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। প্রথমেই ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবো, আসার পর এখানে সার্চ করব nexus pay. তাহলে নেক্সাস পের এই অফিসিয়াল অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি সিম্পলি আপনার ফোনে ইনস্টল করে নেবেন, এরপর ওপেন করবেন। সো ডাচ বাংলা ব্যাংকের এটি অফিসিয়াল অ্যাপ এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই ব্যাপারে আলাদা একটি ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে দেখে নিতে পারেন। প্রথমেই অ্যাপটি ওপেন করে পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমার অ্যাপের ভেতর লগ ইন হয়ে গেছে এবং এখানে প্রথমেই রকেট দেখতে পাচ্ছেন। আমার এর আগে মূলত আমি রকেট এবং আরও বিভিন্ন ধরনের কার্ড এখান থেকে ব্যবহার করেছি। এবার এই মাল্টি কারেন্সি কার্ড অ্যাড করার জন্য ওপরের দিকে বাম পাশে থ্রি ডট অপশন এখানে ক্লিক করব। নিচের দিকে দেখতে পাচ্ছেন মাই কার্ড একটি অপশন আছে, এখানে ক্লিক করব। সো এবার আমার ব্যবহার করা সব কার্ডগুলো এখানে দেখা যাবে। এবার এখান থেকে অ্যাড কার্ড এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন nexus pay অ্যাপ দিয়ে ডাচ বাংলা ব্যাংকের যে সুবিধাগুলো পাওয়া যাবে। প্রথমেই দেখতে পাচ্ছেন Nexus debit card, Nexus credit বা প্রিপেড কার্ড, এরপর রকেট এবং এজেন্ট ব্যাংকিং এর কার্ড এখান থেকে ব্যবহার করা যাবে। এখানে আমাদের যেহেতু নেক্সাস ডেবিট কার্ড প্রথমটা আমি সিলেক্ট করে দিচ্ছি। মাল্টি কারেন্সি কার্ড হলে এটা ডেবিট পারপাসে ইউজ হবে। এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো এবার দেখতে পাচ্ছেন এখানে আমাদের যা যা প্রয়োজন হবে, কার্ড হোল্ডার নেম, তারপর card number, card pin number এবং ফোন নাম্বার একটি ওটিপি কোড যাবে। সো এখান থেকে আমি প্রসেসে ক্লিক করি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই ডিসপ্লে নাম দিতে হবে। এখান থেকে আমি আমার নাম দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে কার্ড নাম্বার দিব, এরপর পিন দিব, অর্থাৎ কার্ডের যে পিন সেই পিনটি ব্যবহার করব। করার পর এখান থেকে সাবমিটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ফোনে একটি ওটিপি কোড চলে আসবে এবং দেখতে পাচ্ছেন কোডটি চলে আসছে এবং এই কোডটি এখানে দিয়ে সাবমিট করব। তাহলে দেখতে পাচ্ছেন কার্ডটি লোড হচ্ছে এবং এখানে আমার কার্ডটি অ্যাড হয়ে গেছে এবং কার্ডের কালার দেখেই বুঝতে পারছি এখানে মাল্টি কারেন্সি কার্ড অ্যাড হয়ে গেছে। এবার ওপরের দিকে এই যে থ্রি ডট অপশন এখানে ক্লিক করব। এখান থেকে আমি সব ধরনের ডিটেলস চেক করতে পারবো। যেমন যদি ব্যালেন্স চেক করার প্রয়োজন হয় এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি এখানে ক্লিক করব। এরপর আমার যে কার্ডটি অ্যাড করলাম সেই কার্ডের উপর সিলেক্ট করব এবং দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল ব্যালেন্স কত আছে দেখা যাচ্ছে। এবার আমি যদি অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাই বা ডাচ বাংলা ব্যাংকের অন্য মাধ্যমে টাকা ট্রান্সফার করতে চাই, আবারও থ্রি ডট অপশনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আদার্স ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করব। ক্লিক করার পর npsb র মাধ্যমে আমরা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা সেন্ড করতে পারবো। আর npsb কিভাবে করা যায় এটি ভিন্ন একটি প্রসেস। এই বিষয়টি এই ভিডিওতে দেখাতে গেলে একটু বড় হয়ে যেতে পারে, এর জন্য স্পেশালি আরেকটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জাস্ট সিম্পল এখানে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করার মাধ্যমে অর্থাৎ অন্য ব্যাংকের কার্ড বা অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস দেওয়ার মাধ্যমে আপনি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের টাকা ট্রান্সফার করতে পারবেন। এই বিষয়ে দেখতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আলাদা একটি ভিডিও দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর পরবর্তীতে কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের ওপর ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।